শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি কিন্তু জন্মদিনের বাড়িতে যাওয়ার জন্য। বেরিয়ে পড়ে তো চলেও আসছি বাড়িতে, রাস্তা ভিডিওটা আমার আর করা হয় না। আর জন্মদিন বাড়িতে এসেছি তোমার দাদা ভাইয়ের বান্ধবীর বাড়িতে। তবে খুবই মজা করছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর আমি এখন ব্লগ ভিডিও দিতে পারছি না কেন জানো তো, আমার গলাটা একদমই ধরে গেছে, তাই জন্য ব্লগ ভিডিওতে তো আমাকে তো ভয়েস দিতেই হয়, ওই জন্য দিতে পারছি না। তো ব্লগ ভিডিও আসবে, একটু অপেক্ষা করো তোমরা বন্ধুরা। আর এই জন্মদিন বাড়িতে গিয়ে এত মজা করেছি, এত আনন্দ করেছি, তোমরা পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না বন্ধুরা। তবে খুবই ভালো লাগলো, আমাদেরকে যে কেউ নিমন্ত্রণ করে ডেকেছে, আমাদের খুব আনন্দ হয়েছে। তবে আমার মেয়ে নেই, আমার মেয়েকে নিয়ে যেতে পারলাম না, আমার মেয়ে মামা বাড়িতে আছে, তাই জন্য মেয়েকে নিয়ে গেলাম না। চলো তোমরা এবারে এনজয় করো।
আরে বল
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Soumita, happy birthday to you.
দুষ্টু
হাতে ফাটাতে পারেনি,
ও ধরতে পারেনি তো।
এই তুমি
ঠাকুমাকে সবাইকে খাওয়া একটু করে, এই ভালো করে খাওয়া। না একটু সীমা খাবি নি, আমাকে মা খাবি।
আমি
না ঠিক আছে, এদিকে দেখাও, এদিকে ঘোরাও। ওই দাও আমার বেশি করে মাখাই।
হ্যাঁ এই তো, এই তো, এইটাই দরকার ছিল।
না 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 না, তোমরা কিছু করবে না।
এবারে ছেড়ে দিবে।
হ্যাঁ।
আমি নেবো, আস্তে আস্তে।
না না, আমাকে আরে আমি খাবো
না না না,
তুমি মাখাওনি কেন?
জন্মদিনে কেক কাটা তো হয়ে গেল বন্ধুরা, তোমরা দেখলে। এবারে খেতে বসে পড়েছি। আর এত সুন্দর সুন্দর খাবার বানিয়েছে কি বলবো, সব রকম কিছু খাবার ছিল, আর সাথে ছিল কিন্তু খাসির মাংস। এত ভালো করেছে রান্নাটা, পুরো বলবার মতো নয়। আর দেখো আমি কত কিছু নষ্ট করেছি, আমি খেতে পারছি না, এত খাবার দিয়েছে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করো।